আসসালামু আলাইকুম। আজকে তোমাদের রাজশাহী বোর্ড 2024 সালে এসএসসি পরীক্ষায় গণিত যে সৃজনশীলটা আসছিল 3 নংয়ের, এই সৃজনশীলটা সমাধান করে দেব। তোমার ক নং উদ্দীপকের সাথে সংশ্লিষ্ট না, এটা আগে করে দিই। এখানে বলছে দুইটি সংখ্যার অনুপাত 7:11 এবং এদের গসাগু 3 হলে সংখ্যা দুইটির লসাগু নির্ণয় করো, এটা বলছে। তোমার এটার দেখো সমাধানটা, এটার সমাধান যে ধরি সংখ্যা দুইটি 7x ও 11x, তোমার যে দুইটি সংখ্যা যে অনুপাত দুইটা দোষ, ওই প্রথম অনুপাত ওই 7x আর ওই দ্বিতীয় অনুপাত করতেছে 11, ওইটা 11x ধরে নিচ্ছি, মানে সংখ্যা দুইটা এভাবে ধরে নিতে হবে তোমার যে অনুপাত দেওয়া থাকবে। পরে গসাগু তাহলে কত হয়, মানে কি দিয়ে তাহলে এই দুইটাকে ভাগ যায়, যেমন এক্স দিয়ে, তাহলে এক্স হয়েছে কি গসাগু। পরবর্তীতে আবার আর লসাগু কি হয় তোমার, যেহেতু মৌলিক সংখ্যা দুইটার গুণফল 7 আর 11, আর চলকের ক্ষেত্রে একটা চলক নিতে হবে, এই হলো লসাগু। আর প্রশ্ন মতো যেহেতু বলছে যে, প্রশ্ন মতো বলছে গসাগু কত 3, তাহলে আমরা এক্স সমান কত লিখতে পারি 3, অতএব লসাগু তাহলে কত হয়, লসাগু খালি এক্স এর মানটা এখানে বসিয়ে দিচ্ছি কত 3, তাহলে 77-এর সাথে 3 গুণ করলে হয় 231, এটা অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। এখন দেখো খ নংটা বলছে যে প্রমাণ করো যে p square y minus 3px plus y is equal কত 0। তোমার এটা উদ্দীপকের এই যে পি সমান যে অংশ, এই অংশটা দেওয়া আছে, এইখানে হিসাব করে এইটুক প্রমাণটা আনতে হবে আমাদের। তোমার এইটা কিন্তু মূল বই এরকম অঙ্ক আছে 11.1-এ, অর্থাৎ অনুশীলনী 11.1-এর মধ্যে এইরকম একটা অঙ্ক আছে, তোমরা দেখে নিও ওই অনুশীলনীটা। দেখো এটার সমাধানটা, তোমার এটার যে সমাধান করে রাখছি, দেখো 3-এর খ সমাধান, এখানে পি সমান এত, মানে এটা উদ্দীপক এটা দেওয়া আছে। এই লাইনটা আমরা কি করছি, যোজন বিয়োজন, যোজন বিয়োজন করছি এই লাইনটা। যোজন বিয়োজন মানে কি, তোমার লব যোগ হর ডিভাইডেড লব বিয়োগ কি হর, এটাকে বলা হয় যোজন বিয়োজন। তাহলে দেখো এখানে লব কি আছে, এই যে বাঘচিহ্নের উপর অংশটাকে বলা হয় লব, ওই লবটা তোমার উপরেও থাকবে, লব নিচেও লিখছি। আর এই অংশটা কি হর, হর উপরেও থাকবে, মানে এই যে লব যোগ চিহ্ন হর, এই নিচের টুকু এখানে লিখছি, লব বিয়োগ এই নিচের অংশটা হর, এই যে হর লিখছি, মানে এই লাইনটা যোজন বিয়োজন করছি। আর এই লাইনটা দেখো কিভাবে হয়েছে, এই তোমার minus root over 3x minus 2y, আর এখানে আছে কি প্লাসের 3x minus 2y। তাহলে এই অংশ আর এই অংশ কি আছে, এইটার আগে কি আছে মাইনাস, আর এই অংশের আগে কি আছে প্লাস, তাহলে এই অংশ আর এই অংশ কি যায়, কাটা চলে যায়, মানে এইটা তোমার কি গেছে, কাটা চলে গেছে। তাহলে এখানে থাকে কি root over 3x plus 2y root over 3x plus 2y, মানে এইখানে একটা root over 3x plus 2y, এখানে একটা root over 3x plus y, মোট কয়টা হইলো 2 root over 3x plus 2y। আর নিচে এই অংশের আগে আছে কি মাইনাস, আর এই অংশের আগে কি আছে 3x plus 2y, এইখানে আছে 3x plus 2y, কিন্তু এটার আগে আছে কি মাইনাস, আর এটার আগে কি আছে মনে হয় চিহ্ন নাই, মানে এখানে প্লাস আছে, তাহলে এইটাও কাটা চলে যায়। তাহলে এখানে নিচে কি থাকে এই একটা অংশ আর এই একটা অংশ, তাহলে কয়টা অংশ হলো 2 root over 3x minus 2y, মানে এখানে একটা এখানে একটা দুইটা। পরবর্তীতে আবার এই 2 2 কাটা চলে যায়, তাহলে এই অংশটা থাকে আর এই অংশটা থাকে, আমরা উভয় অংশে বর্গ করে দিছি, বর্গ করলে পরের লাইনে রুট স্কোয়ার উঠে যায়, এই রুট স্কোয়ার উঠে গেলে এই 3x plus 2y পুরো থাকে, আর 3x minus 2y এটা নিচে থাকে। আর এই পাশে বর্গ করছি, তাহলে সূত্র হয়েছে a plus b whole square সূত্র, a square plus 2ab plus b square, নিচেও সূত্র হয়েছে a minus b whole square, মানে পি কে এ ওয়ান কে বি দিলে সূত্র হয় a minus b whole square, সূত্র কি a square minus 2ab plus b square. তারপরে এই লাইন থেকে এই লাইন আমরা কি করছি, আবার যোজন বিয়োজন করছি, আবার যোজন বিয়োজন করছি। এই অংশটা এই যে লব, যে লব লিখছি যোগ এই হর, হর লিখছি, আর এই যে লব বিয়োগ এই হর, হর লিখছি। তারপরে এই অংশেও যোজন বিয়োজন করে দিছি, 3x plus 2y যোগ 3x minus 2y, আর এই যে লব 3x plus 2y বিয়োগ হর এই অংশটা, কিন্তু এই অংশটা চিহ্ন যেহেতু বিয়োগ দিলে এই চিহ্নের কিন্তু পরিবর্তন হয়, তাহলে মাইনাস 2y হয়ে গেছে কি প্লাসের 2y, 3x আগে প্লাস, এটা হয়ে গেছে মাইনাস 3x, মানে চিহ্নের পরে পরিবর্তন হয়। তার মানে এই লাইনটাও যোজন বিয়োজন করছি। পরবর্তী লাইনে তোমার পি স্কোয়ার পি স্কোয়ার হয় 2p square, আর মাইনাস 2p আর প্লাসের 2p কাটা চল যায়, 1 আর 1 যোগ করলে হয় 2। নিচের অংশে এই মাইনাস প্লাসের p square minus p square কাটা চলে যায়, 2p আর 2p, তাহলে হয় কি 4p minus 1 plus 1 কাটা, আর এ পাশে মাইনাস 2y প্লাসের 2y এটা এটা কাটা, 3x আর 3x হয় 6x, আর এইখানে প্লাস 3x minus 3x কাটা, 2y আর 2y হয় কি 4y। পরবর্তী অংশে উভয় হরে কত আছে 4, এইখানেও কত আছে 4, মানে বাম পাশেও 4 ডান পাশেও 4, 4 বাদ দেওয়া যায়, একই জিনিস হরে থাকলে গুণ অবস্থায় থাকলে বাদ দেওয়া যায়, 4 আর 4 বাদ। তাহলে উপরের থেকে এখানে 2 কমন নিচ্ছি, তোমার কমন না নিলেও হইতো, যাই হোক 2টা কমন নিছে, এখান থেকে পি স্কোয়ার, আর এখানে 2 কমন নিয়ে ফেলছে, এখানে কত হয় 1।
আর তোমার উপর থাকে সিক্স এক্স, নিচে ওয়াই, আর ফোর তো বাদ দিলাম, নিচে থাকে পি আর এই পাশে গিয়ে থাকে ওয়াই। পরে আর গুণন করে দিছি, আর আরই গুণন, তাহলে ওয়াইয়ের সাথে এ উপরের অংশটা গুণ করছি, তাহলে ওয়াইয়ের সাথে টু এবং পি স্কোয়ার গুণ করলে হয় two P square Y, Y two এবং ওয়ান গুণ করলে হয় টু ওয়াই, আর এই নিচেরটা আর ওই পাশের উপরেরটা গুণ করছি, পি আর সিক্স এক্স গুণ করলে হয় সিক্স পি এক্স। পরবর্তীতে আমরা এই লাইনটা টু পি স্কোয়ার ওয়াই লিখছি, প্লাসের সিক্স পি এক্স এই অংশ আইনা পড়ছি, হয়েছে মাইনাসের সিক্স পি এক্স আর প্লাসের টু ওয়াই ইকুয়াল জিরো। উভয় অংশে আমরা টু দিয়ে ভাগ করছি, টু দিয়ে ভাগ করলে এই অংশটা আসে, দুইকে দুই দিয়ে ভাগ করলে দুই চলে যায়, পি স্কোয়ার ওয়াই, সিক্সকে দুই দিয়ে ভাগ করছি থ্রি পি এক্স, টুকে টু দিয়ে ভাগ করলে এখান থেকে টু কাটা যায়, ওয়াই থাকে, মানে এই লাইনটা দুই দিয়ে ভাগ করছি উভয় পাশে। এই ছিল প্রমাণিত, মানে এই অংশ সমান জিরোই প্রমাণ করতে বলছে, প্রমাণিত। এখন ওই ঘ নংটার দেখো, ঘ নংটা এখানে বলছে গুণোত্তর ধারাটি নির্ণয় করো। গুণোত্তর ধারার ক্ষেত্রে বলা আছে যে একটি গুণোত্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি two to the power n plus one minus four। তাহলে এটার সমাধানটাও করে রাখছি। দেখো এখানে উদ্দীপক হতে প্রথম এন সংখ্যক পদের সমষ্টি অংশটা দেওয়া আছে, অর্থাৎ two to the power n plus two minus four এটা দেওয়া আছে। অতএব ধারার প্রথম পদ আমরা যখন এই প্রথম এন সংখ্যক পদের সমষ্টি, তার মানে এন এর মান ওয়ান বসাইলে কিন্তু মানে সমষ্টি বলতে বোঝায় প্রথম পদটা পাওয়া যায়, এই জন্য আমি লিখছি প্রথম পদ সমান টু টু the পাওয়ার, এই এন এর জায়গায় শুধু ওয়ান লিখছি, plus two minus four is equal কত আসে ফোর, মানে এক আর দুই যোগ করলে হয় তিন, তাহলে টু কিউব মানে হলো এমনি এইট, এইট থেকে ফোর বাদ দিলে ফোর। আবার এখন এন সমান টু হলে প্রথম দুইটি পদের সমষ্টি কত হয়, এইখানে এন এর মান এখানে আমরা টু লিখছি, two plus two minus four, মানে এইটার মধ্যে এন এর জায়গায় খালি টু লিখছি, তাহলে এখান থেকে হিসাব করলে হয় two to the power four, two to the power four মানে 16, 16 থেকে চার বাদ দিলে হয় 12। আবার এন এর মান থ্রি হলে প্রথম তিনটি পদের সমষ্টি কত আসে, এন এর জায়গায় three, three plus two five, two to the power five, এটা হিসাব করলে আর two to the power five R minus কত, মাইনাস ফোর, মানে টু টু the five মানে 32, 32 চার বাদ দিলে 28। আবার এন এর মান ফোর হলে প্রথম চারটি পদের সমষ্টি, এটা হিসাব করলে এখানে হয় হলো 60। তোমার two to the power four plus two মানে six, two to the power six মানে কত 64, 64 থেকে চার বাদ দিলে কত থাকে 60। আর এইভাবে চলতে থাকবে, এখানে ডট ডট দিয়ে দিচ্ছি। পরে ধারাটির প্রথম পদ কত ফোর, আর দ্বিতীয় পদ কীভাবে বের হবে, দ্বিতীয় পদ হলো এই 12 মাইনাস ফোর। কীভাবে 12 মাইনাস ফোর, এই 12 কি, 12 হইল প্রথম দুই পদের সমষ্টি 12, ওই তাহলে যদি দুই পদের সমষ্টি থেকে যদি আগের পদ বাদ দিয়ে দিই তাহলে দ্বিতীয় পদ পাওয়া যাবে। তাহলে আগের পদ কত 4, তাই 12 থেকে 4 বাদ দিচ্ছি, কত হয়েছে এখানে 8, এটা হলো দ্বিতীয় পদ। ঠিক একইভাবে তৃতীয় পদ বের করছি 28 বিয়োগ 12, 28 কি, 28 ছিল হলো তিন পদের সমষ্টি 28, এই 28 থেকে যদি আমরা আগের দুই পদের সমষ্টি বাদ দিই তাহলে তাহলে পাওয়া যাবে কিন্তু তৃতীয় যে পদটা, তাহলে তৃতীয় পদ 28 মাইনাস 12 সমান 16। ঠিক একইভাবে চতুর্থ পদ বের করছি, চতুর্থ পদ কীভাবে, এই যে 60 বিয়োগ কত 28। কেন 60 বিয়োগ 28? কারণ 60 হলো 4 পদের সমষ্টি আর 28 হলো প্রথম 3 পদের সমষ্টি। তাহলে 4 পদের সমষ্টি থেকে প্রথম 3 পদের সমষ্টি বাদ দিলে চতুর্থ পদ পাওয়া যায়। তাহলে এই চতুর্থ পদ কত? 32। অতএব আমরা ধারার প্রথম পদ পাইছি, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ। তাহলে আমরা লিখতে পারি অতএব ধারাটি হলো 4 প্লাস 8 প্লাস 16 প্লাস 32। এইটাই ছিল অ্যান্সার। আর এটা একটি গুণোত্তর ধারা। আজকের আলোচনা আশা করি সকলে ভালো লাগছে। কমেন্ট করে জানাবা তোমাদের কোন অধ্যায়ের ভিডিও প্রয়োজন, কোন বোর্ড প্রশ্নের সমাধান প্রয়োজন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে।